কোরআন প্রিয়, সুন্নাহ প্রিয় ভাই ও বাবারা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পর্যন্ত এই তাফসীরুল কোরআন মাহফিলে বসে থাকার মতো ধৈর্য আমাদেরকে দিয়েছেন। এই তাফসীরুল কোরআন মাহফিলে বসার সুযোগ সকলের কপালে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, একমাত্র তারাই কোরআনের মাহফিলে আসতে পারে, বসতে পারে। এজন্য সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলাল আমিনা আহম্মদ মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বড় আদরের ডাক দিয়েছেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ইয়া আইয়ুহান নাস এখানে বলতে পারতেন, নাম ধরে বলতে পারতেন হে লোক সকল, বিভিন্ন জায়গায় বলছেন। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহাব্বত করে ভালোবেসে আদরের ডাক দিয়েছেন, নিসবতি ডাক দিয়েছেন ইমানদার বলে। কি বলে ডাক দিয়েছেন? ইমানদার বলে ডাক দিয়েছেন। বাবা যখন তার সন্তানকে বা মা যখন তার সন্তানকে ডাক দেয়, দেখবেন কখনো নাম ধরে ডাকে, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আবার দেখবেন কখনো ডাকে আব্বু। তো যখন আব্বু কয়ে ডাক দেয় তখন এই ডাকের মধ্যে আলাদা একটা দরদ, মহাব্বত আর ভালোবাসা থাকে। সুবহানাল্লাহ। তো এই আব্বু ডাকটা এটা একটা নিসবতি ডাক। শতবার নাম ধরে ডাকলে যেই মহাব্বত হবে, যেই ভালোবাসা হবে, যেরকম মজা পাইবে সন্তান, একবার যদি সন্তানকে আব্বু কয়ে ডাকা যায়, সন্তান তার চেয়ে বেশি মজা পায়। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, উদখুলু ফিস-সিলমি কাফা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, এরপরে বলছেন পুরাপুরি, আদা আদি নয়, পুরাপুরি। ইসলামের মধ্যে পুরাপুরি। এই আয়াতের উপরে কথা বলার বা আপনাদেরকে বোঝানোর আগে প্রাসঙ্গিক কিছু কথা যেটা না বললে নয়, এজন্য বলবো যাতে করে এই আয়াতটা বোঝা আপনাদের জন্য অতি সহজ হয়ে যায়। এজন্য মশা চিনি তো আমরা, মশা। আবার মনে করেন না হুজুর মাহফিলে উঠে মশার গল্প শোনাইতেছে। মশার কথা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কোনো জিনিসকে বুঝাইতে গিয়ে উদাহরণস্বরূপ মশা কিংবা তার চাইতেও নিকৃষ্ট কোনো তুচ্ছ কোনো প্রাণীকে উদাহরণস্বরূপ পেশ করতে আমি আল্লাহর লজ্জাবোধ হয় না। কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। তাহলে এবার আমরা মশা যেহেতু আমরা চিনি, এই মশার একটা সিজন আছে, যেই সিজনে মশার খুব উৎপাত বেড়ে যায়, মশার অত্যাচার খুব বেড়ে যায়। তো যখন মশার অত্যাচার বেড়ে যায়, মশার অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মশারি টানাই। বলেন তো কি টানাই? মশারি চিনেন আপনারা? আমরা মশার অত্যাচার থেকে বাঁচার জন্য মশারি টানাই। এবার কোনো আল্লাহর বান্দা যদি মশারি টানানোর পরে অর্ধেকটা মশারির ভিতরে থাকে আর অর্ধেকটা যদি বাহিরে থাকে, তাহলে মশারি যে উদ্দেশ্যে টানানো হয়েছে, বলেন তো সেই উদ্দেশ্য তার হাসিল হবে? আচ্ছা, অর্ধেক বাহিরে না, পুরো শরীরটাই ভিতরে নিলাম, শুধু আমার হাত বা পায়ের সামান্য অংশ মশারির বাহিরে রাখে দিলাম, সামান্য অংশ আমি মশারির বাহিরে রাখে দিলাম। এই সামান্য অংশ যে আমি মশারির বাহিরে রাখছি, মশা এতেই সন্তুষ্ট। মশা কয় আমার আর লাগবে না, যতটুকু বাহিরে আছে এইটা হলেই আমার যথেষ্ট, এতটুকু হলেই আমার যথেষ্ট। কথা ঠিক কিনা? তাহলে মশার অত্যাচার থেকে বাঁচার জন্য আমরা মশারি টানাইলে এই মশার অত্যাচার থেকে বাঁচতে হলে পুরাপুরি মশারির ভিতরে ঢুকতে হয়, পুরাপুরি মশারির ভিতরে ঢুকতে হয়। যদি কোনো আল্লাহর বান্দা পুরোপুরি না ঢুকে, আংশিক ঢুকে, আংশিক ঢুকলে যেমন মশার অত্যাচার থেকে রক্ষা পায় না, মশার অত্যাচার থেকে রিহাই পায় না, ঠিক তদ্রূপ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা কাফা। হে আমার ইমানদার বান্দারা, উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে নিষেধ করেছেন। আমরা যদি ইসলামে আংশিক ঢুকি আর আংশিক যদি ইসলামের বাহিরে থাকে, সেই আংশিকটা কার? আংশিক ইসলামে থাকলাম আর আংশিক ইসলামের বাহিরে থাকলাম, যে আংশিক ইসলামের বাহিরে থাকলো এই আংশিকটা কার? শয়তানের। যেমন মশারির ভিতরে অংশ অর্ধেক আর অর্ধেক বাহিরে থাকলে ওই অর্ধেকটা মশার হয়ে যায়, মশা এতে সন্তুষ্ট হয়ে যায়, আমার আর লাগবে না। ঠিক তদ্রূপ যখন আমি ইসলামের মধ্যে আংশিক ঢুকেছি আর আংশিক আমার ইসলামের বাহিরে আছে, শয়তান বলে আর লাগবে না, এটাই যথেষ্ট। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা। আচ্ছা, যদি কোনো মুসলমান নামাজ পড়ে, অর্ধেক নামাজ পড়ে, জোহরের নামাজ কয় রাকাত? ফরজ নামাজ চার রাকাত। যদি কোনো আল্লাহর বান্দা চার রাকাত নামাজ আদায় না করে দুই রাকাত নামাজ পড়ে, নামাজ হবে? যদি কোনো আল্লাহর বান্দা শীতের দিন কনকনে শীত, অজু করতে খুব কষ্ট, কোন রকমের অজুটা করছে কিন্তু পাটা এখনো ধোয়নি, পা না ধুয়েই চলে আসলো, অজু হয়েছে? কে সবই তো করলাম, শুধু পা ধুই নাই, সব কিছুই ধুলাম, সব কাজ কমপ্লিট করলাম, শুধুমাত্র পাটা ধুই নাই, অজু হবে না? মাশাআল্লাহ, তো বোঝেন, আমি সব কিছু করলাম, শুধু আমার পা ধুলাম না, বা একটা অংশ আমি বাদ দিলাম, এতে যদি আমার অজু না হয়, আমি চৈত্র মাসের দিনে রোজা রাখছি, খুব বড় দিন, কঠিন রোজা থাকা, গোটাটা দিন আমি কষ্ট করে রোজা রাখলাম, আসরের নামাজের দিকে গিয়ে রোজাটা আমি ভেঙ্গে ফেললাম, ইফতার করলাম, সওয়াব পাওয়া যাবে না? যাবে না? সারাদিন কষ্ট করলাম, সওয়াব পাওয়া যাবে না? মাশাআল্লাহ। এই জিনিসগুলো আমাদের খুব সুন্দর বুঝে আসছে যে রোজা অর্ধেক করলে ওকে রোজাদার বলা যায় না, নামাজ অর্ধেক আদায় করলে ওকে নামাজি বলা যায় না। ঠিক তদ্রূপভাবে যদি কোনো আল্লাহর বান্দা ইসলামকে অর্ধেক কবুল করে, অর্ধেক ইসলাম মানে আর অর্ধেক মানে না, তাকে মুসলমানও বলা যায় না। ইসলাম যদি অর্ধেক মানে আর অর্ধেক মানে না, তাহলে তাকে মুসলমানও বলা যায় না। যেমন অর্ধেক রোজা রাখে, দিনের অর্ধেক হয়ে গেলে ইফতার করে দিলাম, তাকে যেমন রোজাদার বলা যায় না, রোজার সওয়াব যেমন সে পায় না, ঠিক তদ্রূপ অর্ধেক মুসলমান, অর্ধেক ইসলাম মেনে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে পুরোপুরি ইসলাম মানতে হবে। কথাকার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, উদখুলু ফিস সিলমি।